এখানে দেখেন হাজার হাজার ইন্ডিয়ান কালেকশনের থান কাপড় চলে আসছে, এই যে দেখেন।
আচ্ছা, সম্পূর্ণ কি ভাই থান কাপড় চলেছে ভাই ঈদ উপলক্ষে ভাই নাকি ভাই এগুলো ভাই?
জি জি, সম্পূর্ণ থান কাপড় চলে আসছে এই যে ভাই ঈদ ঈদ উপলক্ষে, সব ঈদ উপলক্ষে কালেকশন, সম্পূর্ণ ভাইরাল কালেকশন, ঈদের কালেকশন।
আচ্ছা, সব কি ভাই ঈদ ভাইরাল কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ ভাইরাল কালেকশন, এক হাজার পিস, দুই হাজার পিস, পাঁচ হাজার পিস থ্রি পিস এখান থেকে দেওয়া যাবে। চারশো শাখা খুঁজতেছেন বড় ভাই, চলে আসেন বড় ভাই ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে কালেকশন। এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখার মতো কালেকশন দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ঈদ চমক কালেকশন, যে ফোর পিস একটা কালেকশন, পিওর উপরে কাজ করা।
আচ্ছা, ঈদ ভাইরাল কালেকশন,
কোনো একটা ড্রেস করতে কিন্তু একটা লোকের সারাটা দিন লাগে। এই যে দেখেন, এই যে দেখার মতো।
অস্থির একটি কালেকশন ভিউয়ার্স।
জি জি, এক কালার একশো পিস, এক কালার দুশো পিস, তাও দেওয়া যাবে।
দেখেন এটা কি ভাই বোরিং এর মধ্যে নতুন একটি ডিজাইন নাকি কালেকশন নাকি ভাই?
এই যে দেখেন আপনি সম্পূর্ণ বোরিং নোট, এই যে ভাইরাল একটা কালেকশন দেখেন। জি জি, শুধুমাত্র রেট পাঁচশো নব্বই টাকা।
এইটা
এই যে দেখেন ভাই, দেখেন আরেকটা রেট দেখাচ্ছি, এই যে দেখেন পাঁচশো নব্বই টাকা।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দুই হাজার পঁচিশ সালে আপনাদের তো আলহামদুলিল্লাহ আমাদের ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে।
আচ্ছা, সম্পূর্ণ কি ভাই ঈদ কালেকশন চলে আসছে নাকি ভাই?
এই যে এই পাশে দেখেন সম্পূর্ণ ঈদ কালেকশন ভাইয়া, সম্পূর্ণ ঈদ কালেকশন। এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে দেখেন ঈদ কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই পাশে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, ঈদ ঈদ সম্পূর্ণ ঈদ কালেকশন।
এখানে কিন্তু কালেকশনের শেষ নাই।
আচ্ছা, কালে হুম
এইখানে এইখানে আসলে পাবেন একটা ছাদের নিচে আপনার একটা নতুন দোকান সাজানোর মতো একটা কোয়ালিটি, মানে একটা কাস্টমারের জন্য এখানে ইউজ পরিমাণ কালেকশন রাখছি।
আচ্ছা, এইগুলা কি সব কি ভাই আজকের নতুন কালেকশন নাকি ভাই?
সবই আজকে নতুন নিউ কালেকশন, সবই আজকে নতুন নিউ কালেকশন।
আচ্ছা আচ্ছা ভিউয়ার, যারা ফ্যাক্টরি মূল্যে একদম রিজনেবল প্রাইসে যারা ঈদের থ্রি পিস খুঁজতেছিল তারা কিন্তু চলে আসতে হবে বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্স্ট চয়েস কালেকশন। আর এখানে আসলে ভিউয়ার্স আপনারা ভ্যারাইটিস আইটেমে কিন্তু থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। কি ভাই মার্কেট চ্যালেঞ্জিং তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ প্রাইস পাবেন এখানে ভাইজান।
আচ্ছা, আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন আছে ভাই আজকে ভাই?
আমাদের এখানে পাবেন Indian georgette, Indian cotton, Pakistani georgette, Pakistani cotton, দেশি আইটেম, জমজম, অরিজিনাল জমজমাতে কাজ করা। ভাই আমি তো বললাম ভাই, আমাদের সর্বনিম্ন রেট হলো পাঁচশো নব্বই থেকে শুরু, তিন হাজার টাকা পর্যন্ত থ্রি পিস আছে। সর্বনিম্ন রেট পাঁচশো নব্বই।
আচ্ছা, পাঁচশো নব্বই থেকে শুরু করেছেন ভাই।
জি জি, শুধুমাত্র পাঁচশো নব্বই থেকে শুরু। আমাদের ইয়ার নিচে কোনো কালেকশন নাই। যারা ব্র্যান্ডের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, বিশ্বস্ত একটা শাখা চলে আসেন। এটা হলো first size online mega shop, first size online mega shop.
আচ্ছা, এই হচ্ছে first choice. আর দোকানের ঠিকানা কোথায় ভাই? ঢাকা ইসলামপুর কোন জায়গায় ভাই?
দোকানের ঠিকানা হলো ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্টে, বিজনেস পয়েন্টে লিফটের থ্রি এবং সিদ্ধি চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ফোন করবেন।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই কিন্তু স্ক্রিনের নাম্বারে কল করবেন ভিউয়ার্স, যারা ঈদের কেনাকাটা করতে চাচ্ছে চাইলে সবে এসে কিন্তু এক সেটও কিন্তু নিতে পারবেন।
জি ভাই, জি জি।
আচ্ছা, সরাসরি দোকানে এসে কিন্তু ভিউয়ার্স এক সেট নিতে কিন্তু কুরিয়ার।
এই যে দেখেন সম্পূর্ণ ঈদ ঈদ কালেকশনগুলো দেখাচ্ছি, দেখেন এই যে, এই যে দেখেন ঈদের কালেকশন দেখেন আপনি,
আচ্ছা, ঈদ ভাইরাল কালেকশন। ওকে দেখেন, ওকে ভিউয়ার্স দেখেন দুই হাজার পঁচিশ সালের সবচাইতে রানিং এবং সবচাইতে কিন্তু হিট একটি কালেকশন ভিউয়ার্স।
হিট হিট কালেকশন। জি ভাই, এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন
ওকে দেখেন, আচ্ছা এটা হচ্ছে পুরো জামাটা।
ভাই, আপনারা তো দেখতে পারতেছেন ভাই, দেখেন এই জামাটা কিন্তু সম্পূর্ণ যে কাজটা দেখেন, জাকা নাকা যে জর্জের একটা কালেকশনের উপরে কাজ করা, দেখেন
হুম আচ্ছা, একদম ঝাঁকানাকি একটি ড্রেস ভিউয়ার্স দেখেন, অল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স গর্জিয়াস ভাবে কিন্তু থাকবে কিন্তু কাজ করা।
এই যে, ঠিক আছে। এই যে দুপাট্টাটা দেখেন আপনি, বিশাল বড় দুপাট্টা, খুবই সুন্দর।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, দোপাট্টা হবে কিন্তু ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা এবং কিন্তু দোনো সাইডে কিন্তু ভিউয়ার্স কাট ওয়ার্কের কাজ করা থাকবে।
এই যে দেখেন, জি জি, কাজ করা, কাজ করা, জি জি, কাজ করা।
ওকে হুম এই যে আচ্ছা
এটার কালার সেটিংটা দেখেন, শুধুমাত্র চারটা কালার। এই যে দেখেন শুধুমাত্র চারটা কালার। আমি বলবো আপনারা যারা ব্যবসা করতে চান শুধুমাত্র চার পিস নিয়ে ব্যবসা করেন, ইসলামপুরে আসেন। আমার কথা হলো আপনারা ইসলামপুর আসেন, ব্যবসা করেন না করেন, আমাদের শাখাটা দেখে যান, আপনাদের ভালো লাগবে।
অবশ্যই আচ্ছা ভিউয়ার্স, বিজনেস করতে হলে কিন্তু অবশ্যই ফার্স্ট চয়েস কালেকশন কিন্তু আসতে হবে ভিউয়ার্স। দেখেন ভ্যারাইটিস আইটেমের থ্রি পিসগুলো প্রাইস দিচ্ছেন আপনারা market challenge viewers, market challenging প্রাইসে কিন্তু কালেকশনগুলো।
এখন যে কালেকশনটা দেখাবো, এই যে দেখেন, এই যে দেখেন সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা কালেকশনে দেখেন ভিউয়ার্স,
এই যে দেখেন, এই যে দেখার মতো কালেকশন দেখেন রে ভাই, এই যে
ওয়াও দেখার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স। দেখেন গায়ে কিন্তু ভিউয়ার্স দেওয়া থাকবে কিন্তু ক্যাটালগ এবং কিন্তু পুরা জামা জুড়ে কিন্তু ভিউয়ার্স আরি কাজ করা থাকবে।
ফুল বডিটা কিন্তু বোরিং আরি আরি কাজ করা, ঠিক আছে। এই যে দেখেন আপনি ফুল বডিটা কিন্তু বোরিং আরি আরি কাজ করা।
আচ্ছা ওকে,
এগুলা কালেকশন পেতে হলে শুধু চলে আসবেন first choice online mega shop, যেটা হলো বিশ্বস্ত শাখা, ইসলামপুর বিখ্যাত মার্কেট।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স পুরা ওড়না জুড়ে কিন্তু থাকবে কিন্তু কাজ করা। দেখেন ভিউয়ার্স পাঁচ হাজার নামাজি দোপাট্টা প্লাস কিন্তু বোরিং এর কাজ করা থাকবে। ওকে
এই যে কালার সেটিংটা দেখেন খুবই সুন্দর, কালার সেটিং খুবই সুন্দর। এই যে দেখেন, চাইলে আপনি এখনই স্ক্রিনশট মারতে পারেন, স্ক্রিনশট মারে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনি অবশ্যই পাঠাবেন, ঠিক আছে।
আচ্ছা এই যে একটা কালার। আচ্ছা আচ্ছা এই যে ভিউয়ার্স কালারগুলো শুধুমাত্র একটু ফলো করুন।
নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি জর্জের একটা কালেকশন। এই যে দেখেন আপনি,
আচ্ছা এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি কালেকশন।
জি জি জি, এই যে দেখেন সম্পূর্ণ ঈদ চমক কালেকশনগুলো দেখেন আপনি,
আচ্ছা সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স ঈদের চমক কালেকশন। হুম দেখেন ভিউয়ার্স ঈদ, ওকে ঈদের চমক কিন্তু ভিউয়ার্স দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন দেখেন। এই যে এই যে খুবই সুন্দর ড্রেস, এই যে ওন্না ওন্নাগুলো দেখেন খুবই সুন্দর।
হুম
এই যে প্রত্যেকটা কালেকশন আজকের যে ভিডিওতে যে কালেকশনগুলো দেখাবো সবই হিট হিট কালেকশন থাকবে।
আচ্ছা সবচাইতে হিট এবং সবচাইতে রানিং ড্রেসগুলো কিন্তু দেখো।
এই যে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর।
ওয়াও সালোয়ারটা হবে কিন্তু ভিউয়ার্স প্রিন্টের মধ্যে দেখেন।
এই যে দেখেন চারোটা কালার কিন্তু খুবই সুন্দর ভাই, এই যে দেখেন চারোটা কালার খুবই সুন্দর, ঠিক আছে।
হুম আচ্ছা চারোটা কালার কিন্তু ভিউয়ার্স দেখার মতো কিন্তু কালেকশন।
তো নেক্সট যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটা আপনার দেখলে কাস্টমারের মাথা নষ্ট, দেখলে আপুরা কিন্তু নিতে চাইবে।
আচ্ছা এটা কি ভাই দেখলেই কি মাথা নষ্ট?
এটা জর্জেট ফোর পিস একটা কালেকশন, পিওর উপরে কাজ করা।
দেখলেই মাথা নষ্ট।
জি জি, দেখলে মাথা নষ্ট, দেখলে দেখলে ভালো লাগবে। এই যে দেখেন, ঠিক আছে, কালেকশনটা দেখেন, এই যে খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর।
এই যে দেখেন ওকে অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স কালেকশন দেখেন, অল বডি জুড়ে কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করে থাকবে।
এই যে এই যে দেখেন, এই যে ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টটা খুবই সুন্দর।
আচ্ছা ব্যাক সাইডেও কিন্তু ভিউয়ার্স পুরাটাই কিন্তু স্টোন বসে থাকবে।
এই যে এই যে দেখেন সালোয়ারটা কিন্তু খুবই সুন্দর কাজ করা সালোয়ার দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর সালোয়ারটা কিন্তু কাজ করা।
হুম
এই যে
আচ্ছা আর ওড়না এই যে দেখেন ভিউয়ার্স ওড়নায় কিন্তু পেয়ে যাবেন আপনারা কিন্তু কাজ করা দেখেন।
এই যে এই যে দেখেন, এটা এটা এই কালারটা সালোয়ার কিন্তু এটা, ঠিক আছে। এই যে এই কালারটা সালোয়ার, এই যে এটা, এই যে দুপাট্টাটা দেখেন আরো ভালো লাগবে।
আচ্ছা এটা হচ্ছে সেলোয়ার।
এই যে দেখেন পিওর ওড়না, জি জি, এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা দোপাট্টা দেখলে কি ভাই আরো ভালো লাগবে নাকি ভাই? ওকে ভিউয়ার্স দেখেন ভালো লাগার মতো কিন্তু একটি দোপাট্টা।
ঠিক আছে। এটার কালার সেটিংটা আপনাদেরকে দেখাইলে হয়, না দেখালে নয়। এই যে কালেকশনের কালার সেটিং দেখেন, এই যে জি জি সবই কালার, ঠিক আছে।
আচ্ছা এই সব এসে কালার। হ্যাঁ ভাই ওকে ভিউয়ার্স দেখেন অনেকগুলা কিন্তু কালার আপনার পেয়ে যাবেন।
এই যে সবগুলোই কালার, এই যে দেখেন, ঠিক আছে, ছয়টা কালার, জি এই যে ছয়টা কালার, এই যে দেখেন।
এগুলোর ভিতরে কালার আছে ছয়টা। আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স একদম কিন্তু ক্যাটালগ ম্যাচিং করা কিন্তু থাকবে।
তো এখন যে কালেকশনটা দেখাবো, এই কালেকশনটা দেখেন, এটা খুবই সুন্দর একটা ড্রেস। এটা হলো অরিজিনাল জমজম উপরে কাজ করা ড্রেস, অরিজিনাল জমজম কাজ করা, হাতের কাজ করা।
আর
সম্পূর্ণ একটা ড্রেস করতে কিন্তু একটা লোকের সারাটা দিন লাগে। এই যে দেখেন,
এই যে দেখেন অরিজিনাল জমজমের কালেকশন ভিউয়ার্স,
এই যে দেখেন, এই যে কত সুন্দর ড্রেস দেখেন আপনি,
একদম কিন্তু কিং সাইজের থ্রি পিস দেখেন অল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স স্টোনের কাজ করা থাকবে দেখেন।
এই যে দেখেন এটার কিন্তু সালোয়ারটা আড়াই গজ থাকতেছে। এই যে দুপাট্টাটা দেখেন, বিশাল বড় দুপাট্টা, নামাজের না, প্লাস হলো আপনার কাজ করা একটা ওড়না। এই যে দেখেন,
এই যে ভিউয়ার্স দেখেন দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা দেখেন।
এই যে এই যে এই যে দুপাট্টাটা কিন্তু কাজ করা দুপাট্টা, ঠিক আছে।
আচ্ছা
এটার কালার থাকতেছে শুধুমাত্র দুইটা করে কালার, দুইটা করে কালার আমাদের কাছে দশটার উপরে ডিজাইন আছে।
এই যে ভিউয়ার্স দেখেন, আচ্ছা
অরিজিনাল জমজম, হাতের কাজ করা কারচুপি, এটা দশটার উপরে ডিজাইন আছে।
দশটার উপরেই আছে শুধু ডিজাইন।
জি ভাই, এই কারণে নেক্সট যে কালেকশন দেখাচ্ছি এটাও কিন্তু অরিজিনাল জমজম উপরে কারচুপি কাজ করা, দেখেন আপনি খুবই সুন্দর একটা ড্রেস।
আচ্ছা ওকে,
এই যে এই যে দেখার মতো, এই যে কালেকশন, এই যে দেখেন
অস্থির একটি কালেকশন ভিউয়ার্স দেখেন, মানে রোজার ঈদের কি ভাই এগুলা কি হিট কালেকশন নাকি ভাই?
ভাই, এগুলো হিট কালেকশন, এগুলো অল্প অল্প দামে মসমজা বাজা ভাইজান, ঠিক আছে।
আচ্ছা
ইসলামপুর আপনি আসবেন, ভালো মানের থ্রি পিস নিতে চান কম দামে, ফার্স্ট চয়েস অনলাইন মেগা শপে চলে আসেন আপনি।
অবশ্যই ভিউয়ার্স দেখেন
এই যে দেখেন,
ওড়নাটা দেখেন ভিউয়ার্স।
এই যে এই যে খুবই সুন্দর কালেকশন দেখেন, ঠিক আছে। এই যে
আচ্ছা অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স ওড়নাটা হবে কিন্তু দেখেন ফুল কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা।
এটা একটা, এটারও কালার থাকতেছে শুধুমাত্র দুটা করে কালার, দেখেন শুধুমাত্র দুটা করে কালার।
আচ্ছা এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স আপনারা দুইটা করে কালার পেয়েছেন।
তো নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু সম্পূর্ণ কারচুপি, এটা অরিজিনাল জমজম উপর কাজ করা ড্রেস, ঠিক আছে।
আচ্ছা
এগুলা কালেকশন আপনাদের এক কালার একশো পিস লাগবে তাও দেওয়া যাবে। এই যে জি জি, এক কালার একশো পিস, এক কালার দুশো পিস তাও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা একশো পিসও দেওয়া যাবে।
এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, দেখেন আপনি।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা সম্পূর্ণ হাতের কাজ করা।
জি জি, এই যে কাছে একটু এসে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এই যে দেখেন, এই যে এই যে
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স অল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স কাজ করা কিন্তু দেখেন।
এই যে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর। এই যে দুপাট্টাটা দেখেন, খুবই সুন্দর দুপাট্টা, প্লাস হলো কাজ করাও দুপাট্টা। এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, ওকে।
এগুলা কালেকশন, প্রত্যেকটা কালেকশন কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে। এই যে সম্পূর্ণ হাতের কাজ করা, এই যে এই এই যে এটা এটার শুধুমাত্র কালার দুইটা ভাই, ঠিক আছে, শুধুমাত্র কালার দুইটা।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স, মানে দোপাট্টা হবেই কিন্তু ভিউয়ার্স কাজ করা দেখেন। ওকে আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স দুইটা কালার কিন্তু।
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হলো আপনার আগানোর কালেকশন, ঠিক আছে।
আচ্ছা এটা হচ্ছে আগানোর মধ্যে।
যারা কোয়ালিটি কোয়ালিটি মাল নিয়ে যারা বিজনেস করতে চান ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে, তাদের জন্য আজকের ভিডিও। যারা ভালো ব্র্যান্ডের কালেকশন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের ভিডিও।
আচ্ছা অবশ্যই,
তো আমার ভিডিওটা সবাই অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে অবশ্যই আমাদের ইসলামপুর এসে আমাদের শোরুমটা ভিজিট করে যাবেন।
হুম অবশ্যই ভিউয়ার্স আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবেন সবাই নিত্য নতুন কালেকশনগুলো দেখতে হলে।
এই যে এই যে দেখেন আপনি সম্পূর্ণ বোরিং নতুন নিউ কালেকশন।
দেখেন এটা কি ভাই বোরিং এর মধ্যে নতুন একটি ডিজাইন নাকি ভাই? আচ্ছা একদম নিউ ডিজাইন।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে খুবই সুন্দর কালেকশন দেখেন, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স অমায়িক সুন্দর একটি কালেকশন ভিউয়ার্স দেখেন।
এই যে খুবই সুন্দর কালেকশন, এই ঠিক আছে। এই যে কালেকশনটা ভাইজান, এটা দুপাট্টাটা অনেক সুন্দর, এটা সম্পূর্ণ বোরিং এর উপরে কাজ করা, প্লাস পাঁচ হাত নামার জন্য।
আচ্ছা
এই যে দেখেন, এই যে এই যে অনেক সুন্দর।
আচ্ছা
তো এটার এটা সালোয়ারটা কিন্তু ভাই স্পেশাল হলো কাজ করা সালোয়ার, ঠিক আছে।
ওকে। আচ্ছা সেলারও হবে কিন্তু ভিউয়ার্স কাজ করে দেখেন,
এই যে অনেক ভাইয়েরা অনেক আপুরা আমাদের ফেসবুক পেজে বা ইয়েতে কমেন্ট করে খেলা সালোয়ার কাজ। এই দেখেন প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, চাইলে এক্ষুনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আপনি স্ক্রিনশট দিয়ে দিতে পারেন।
এই দেখেন। আচ্ছা অবশ্যই ভিউয়ার্স এই যে দেখেন কালারগুলো শুধুমাত্র একটু ফলো করেন।
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা দেখলে দেখলে হয় না দেখলে নয়, এই কালেকশনটা খুবই ভাইরাল ভাই। এই যে এই যে ভাইরাল একটা কালেকশন দেখেন, এই যে একটা ভাইরাল একটা বুটিক্সের একটা কালেকশন, ঠিক আছে।
আচ্ছা, এটা ভাইরাল কালেকশন নাকি ভাই? আচ্ছা, একদম ভাইরাল একটি কালেকশন ভিউয়ার্স।
এই যে এই যে এই যে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর এই কালেকশন কিন্তু কিন্তু আমিও একটা ড্রেস ব্যবহারের জন্য নিচ্ছি, ঠিক আছে।
ওকে, সম্পূর্ণ কিন্তু বুটিক্সের কালেকশন দেখেন ভিউয়ার্স। ওকে,
এগুলো আমি বলবো আপুরা ভাইয়েরা চারটা পিস মাল নিয়ে আপনার চারজনকে গিফট করেন, তাও আপনাদের লাভবান থাকবেন।
আচ্ছা
এই যে দেখেন, কারণ কোয়ালিটি কালেক্ট কোয়ালিটি কোয়ালিটি মাল আপনি ইসলামপুরে অন্য কেউ দিতে পারবে না ভাই।
আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন, অবশ্যই ভিউয়ার্স এই যে দেখেন একদম কোয়ালিটি ফুল থ্রি পিস কিন্তু।
এই যে এই যে দেখেন, ঠিক আছে, এটার কালার সেটিংটা দেখেন অনেক সুন্দর, চারটা কালারে কিন্তু খুবই এক্সক্লুসিভ। এই দেখেন, এই যে দেখেন, এই দেখেন চারটা কালার, এই যে চারটা কালারে কিন্তু জোস।
আচ্ছা, এই যে দেখেন চারোটা কালারে কিন্তু ভিউয়ার্স একদম জোস। ওকে,
এই যে এই যে আপনাদেরকে আজকে দেখাচ্ছি সর্বনিম্ন আমার পাঁচশো নব্বই টাকা রেট, যেটা আপনাদেরকে বললে হয় না বললে নয়।
আচ্ছা, এই
এই কালেকশনটা বলার উদ্দেশ্য হলো অনেকজনে বলে যে ভাই দুইশো টাকা তিনশো টাকা থ্রি পিস পাওয়া যায়। এই যে দেখেন পিওর সুতির উপরে শুধুমাত্র রেট পাঁচশো নব্বই টাকা।
আচ্ছা এক আচ্ছা পাঁচশো নব্বই টাকা এইটা।
এই যে জি জি শুধুমাত্র রেট পাঁচশো নব্বই টাকা। এই যে দেখেন আপনি সম্পূর্ণ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি বানানো পরেও যদি রং উড়ে তাও আমি হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে টাকা রিটার্ন দেবো।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট টাকা রিটার্ন দিয়ে দেবেন।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন।
এই যে ভিউয়ার্স দেখেন, ওকে, এটা প্রাইস থাকছে কিন্তু ভিউয়ার্স পাঁচশো নব্বই করে।
এই যে ঠিক আছে, এই যে কালেকশনটা দেখেন, ওনা ওনাটা বিশাল বড় নামার জন্য, পাঁচ হাত নামার জন্য। এই যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন, এই যে এই যে ঠিক আছে, এই যে ভাইজান এটার কালার থাকতেছে শুধুমাত্র চারটা কালার।
এই যে ভিউয়ার্স দেখেন ওড়না হবে কিন্তু ভিউয়ার্স ফুল কিন্তু পাঁচ হাতে কিন্তু নামাজি দোপাট্টা। ওকে,
চাইলে এক্ষুনি আপনি স্ক্রিনশট মারতে পারেন, চারটা কালার খুবই সুন্দর ভাইয়া, ঠিক আছে।
এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা ওকে, এই যে দেখেন,
নেক্সট যে কালেকশনটা দেখাবো এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস।
হুম,
এই যে দেখেন, এই যে কালেকশনটা অর্গেনজার উপরে অনেক সুন্দর একটা ড্রেস।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স এটা হচ্ছে অর্গানজার মধ্যে।
এই যে জি জি একটা ভাইরাল একটা ড্রেস ভাই, ঠিক আছে, এটা একটা ভাইরাল ড্রেস।
ওকে ভিউয়ার্স দেখেন সম্পূর্ণ কিন্তু রোজার ঈদের ভাইরাল কালেকশনগুলো কিন্তু দেখাচ্ছি ভিউয়ার্স আজকে ভিডিও দেখেন।
এই যে এই যে দেখেন আপনি এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর লাগবে। এই যে আরে বলেছি, এই এই যে দেখেন ভাই ভাইরাল ড্রেস দেখাইতে ভাই এমনি সময় লাগে, দেখছেন কত সুন্দর একটা ড্রেস দেখেন।
আচ্ছা, অমায়িক সুন্দর একটি থ্রি পিস ভিউয়ার্স দেখেন, ওয়াও। আচ্ছা, অমায়িক সুন্দর, এটা হচ্ছে ফুল জামাটা আর এটা হচ্ছে পুরো ব্যাক সাইডটা ভিউয়ার্স দেখেন।
এই যে ব্যাকসাটা, জি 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 এখানে কিন্তু এই যে দেখেন সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ সালোয়ার দেখেন, এই যে ঠিক আছে।
ওকে, পাক্কা আড়াই গজের সেলার পেয়ে যাবেন।
আর দুপাট্টাটা পাঁচ হাত পাঁচ হাত নামার জন্য দুপাট্টা, বিশাল বড় নামার জন্য।
আচ্ছা, দোপাট্টা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি কিন্তু পাঁচ হাজার নামাজি দোপাট্টা দেখেন।
এই যে দেখেন, এই এই যে এই যে দেখেন কত বড় নামার জন্য, এই যে দেখেন, ঠিক আছে। এটা কালার থাকতেছে শুধুমাত্র চারটা করে কালার।
ওকে,
এই যে দেখেন চারটা কালার কিন্তু আপনি চাইলে এক্ষুনি স্ক্রিনশট মারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে আপনি রেটগুলো জানতে পারেন, কারণ এখানে রেট না বলার উদ্দেশ্য হলো একটাই, অনেক খুচরা বাইরা লক করে, তো আমরা যারা পাইকারি নিবে তারা আমাদের এখানে লক করবেন, যারা খুচরা নেবেন তারা কিন্তু অবশ্যই আমাদের এখানে লক করবেন না, কারণ এখানে শুধুমাত্র যারা পাইকার ক্রেতা বাইরা আমাদের যাতে বিজনেস করতে চায় তারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে লক দিতে পারেন।
চারটা করে কালার পেয়ে যাবেন। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে তারা কিন্তু অবশ্যই ভাইদের সবে আসতে পারে। তো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু সকল নিত্য নতুন কালেকশন করে নিয়ে কিন্তু বিজনেসটা করতে পারবে।
এই যে ভাই দেখেন আরেকটা দেখাচ্ছি, এই যে দেখেন পাঁচশো নব্বই টাকা, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আচ্ছা, পাঁচশো নব্বই টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স এই থ্রি পিসগুলো পাচ্ছেন।
এই যে দেখেন,
দেখেন কি চমৎকার লাক্সারি কালেকশনগুলো
এই যে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু কালার থাকতেছে শুধুমাত্র চারটা। যারা চার পিস আট পিস বিশ পিস অর্ডার করতে পারবেন তারা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন।
কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
এই যে দেখেন, এই যে কালেকশনটা খুবই সুন্দর কালেকশন দেখেন, ঠিক আছে।
ওকে, ওনাটা দেখেন ভিউয়ার্স অস্থির একটি কালেকশন ভিউয়ার্স, সম্পূর্ণ প্রিন্টের মধ্যে।
এই যে এই যে দেখেন, ঠিক আছে, এটা খুবই সুন্দর। এই যে এটার কালার চেঞ্জটা দেখতেছে শুধুমাত্র চারটা কালার, এই যে দেখেন চারটা কালার অনেক সুন্দর, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এই যে ভিউয়ার্স দেখেন চারোটা কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল ভাইদের সব থেকে পেয়ে যাবেন।
এই যে এখন নেক্সট যে কালেকশনটা দেখাবো এটা হলো অর্গানজা বডির উপরে একটা বুটিক্সের একটা কালেকশন। এটা কিন্তু আপনাদেরকে বললে হয় না বললে একটা ভাইরাল একটা ড্রেস।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে কত সুন্দর একটা কালেকশন দেখেন,
একদম ভাইরাল একটি কালেকশন ভিউয়ার্স দেখেন। ওকে, মানে গলার কাজটা কিন্তু ভিউয়ার্স দেখেন এবং নিচে কিন্তু প্যানেলে কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে দেখেন।
কাজ করা। জি জি জি, এই যে দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু ফুল, দুপাট্টাটা কিন্তু কাটওয়ার্ক কাজ করা।
ওকে,
যারা কাটওয়ার্ক না খুঁজতেছেন তারা আমাদের শপে অবশ্যই আসবেন। এই যে এই ধরনের কোয়ালিটি আরো অনেক ডিজাইন থাকবে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এই যে, ঠিক আছে, এটা কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটার কালার সেটিং থাকতেছে শুধুমাত্র দেখেন, এই যে দেখেন শুধুমাত্র কালার থাকতেছে চারটা কালার, ঠিক আছে, তো চারটা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার। তো ভিউয়ার্স দেখেন এত এত কালেকশন ভিউয়ার্স দেখানো কিন্তু পসিবল না। অবশ্যই আপনার ঈদের আগে যারা বিজনেস করতে চায় তারা কিন্তু একবার হলেও কিন্তু ভিউয়ার্স ফার্স্ট চয়েস কালেকশন কিন্তু যোগাযোগ করবেন। এবং market challenging viewers, market challenging এবং যারা হোলসেল নিতে চায় তারা কিন্তু যোগাযোগ। আর ভাইদের লোকেশন হচ্ছে ঢাকা ইসলামপুর।
ঢাকা ইসলামপুর বিখ্যাত মার্কেট বিজনেস পয়েন্ট, বিজনেস পয়েন্টে লিফটের থ্রিতে এবং সিধু চতুর্থ তলা। আর স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই ইসলামপুর যে কোনো জায়গা থেকে এসে ফোন দিবেন।
আচ্ছা, এই সম্পূর্ণ ঈদ কালেকশনগুলো তো ভিউয়ার্সরা চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিতে পারবে ভাই।
জি জি, ভিডিও কলে দেখে, ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে আপনারা অবশ্যই মাল নিতে পারবেন।
আচ্ছা, তো ভাই ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই।